Hello guys, welcome back to my YouTube channel. তো আজ বহুত দিন পরে মানে আজকে অল্প জলদি উঠলাম। তো উঠার পরে রিম্পিরে বললাম যে চাও বানাইতে, তো চা বানাইতেছে। তো একসাথে মানে আজকে চাটা খাইতে পারুম। অন্যদিন তো মানে কি হয়, আমার উঠতে উঠতে নয়টা সাড়ে নয়টা দশটা বাজে যায়, আর রিম্পি জলদি উঠে যায়। কিন্তু আজকে মানে উঠে গেলাম, তো রিম্পি উঠাইলো আমারে। তো উঠার পরে আর কই ঘুমাইতে লাগবো না, আমি ভেবেছিলাম যে ঘুমাই যাব, কিন্তু ঘুমাইলাম না। সাড়ে সাতটার সময় উঠে সেরে আমি কই ঘুমাম, তো রিম্পি কয় সাড়ে সাতটার সময় উঠে সেরে আবার ঘুমাইতে লাগে নাকি। তো এই জন্য আমি মুখ উখ ধুইয়া ফ্রেশ হয়ে গেলাম। তো রিম্পি চা বানাইতেছে। তো এই যে রিম্পি পুরা কামে লাগিয়া আছে, সকাল সকাল চা বানাইতেছে। আরও সকাল সকাল কি জানি একটা বানায়া খাইছে, ভগবান জানে কি আসলো গো এটা। আর এই যে
আরে জিরা পানি, জিরা পানি।
হুম তো রিম্পি জিরা পানি খাইছে। এই দেখো আগের থেকে দেখতেও শুকনা শুকনা লাগতাছে মানুষটারে।
আমি শুকাই গেছি তো, তোমার নজরে খালি শুকাই।
আগে আগে কিরকম আসলো, আর এখন দেখো পুরা দুবলা পাতলা, মানে ওইটারে কি কয় দুবলা দুবলা হয়ে গেছে, দুবলা পাতলা।
আরে
তো চাটাও রেডি হয়ে গেল। তো সকাল সকাল লাল চা, লাল চার সাথে Marigold biscuit, sugar free biscuit, মানে সব কিচ্ছু বললাম না, আমিও ডাইটিংয়ে আছি মোটামুটি, আমারও পেটটা বের হয়ে গেল না, এই জন্য ডাইটিং চালু আমাদের। তো মানে আমার খালি ডাইটিং এইসবই কয়েকটা জিনিসে, বাকি যা পাই সব খাইয়া দিই। তো চাটা খেয়ে নিই। তো আমি আজকে জলদি উঠলাম, মানে সব কিছু জলদি হইব। তো চাটা খাইলাম, চা খাওয়ার পরে এখন বসে যাব এখন ভাত খেতে। তো ভাত বাইর কইরাই দিছে, মানে বাইরাই দিছে রিম্পিরে একদম, মানে উঠলে আর দেরি করি না। আমি যত জলদি উঠুম, ধরো পাঁচটার সময় উঠছি, সাতটার লগে লগে ভাত লাগবে, এরকম টাইপের মানে হয়ে যায়। তো আজকে উঠলাম সাড়ে সাতটার সময়, যে সাড়ে আটটার লগে লগে ভাত, এমনি তো ধরো দশটার রকম বাজে। তো যখন মানে উঠুম তখনই। আর এই যে রিম্পি এইদিকে দাঁড়ায় রয়েছে ভূতের রকম, কই দেখা যায় না গো, হ্যাঁ আলোতে।
আমি আমি ভূত হই, ভূত।
রিম্পি দিয়া সারা দাঁড়ায় রয়েছে। তো আমি পটাপট খেয়ে নিই, না খাইলে একদম মানে পেটটা একদম মানে বলতাছি না, পুরা ডাকতে লাগিয়ে যায়। তো খাওয়ার পরে দেখা যাবো স্নান করুম কিনা, আগে খেয়ে নিই। তো আমি আইসা পড়ছি এখন টাউন থেকে। আওয়ার পরে এই যে রিম্পি পুরা বিছনাতে ঘুমায় রয়েছে। পাপা কই জানি না, কই পাপা? পাপা আছে আর দিদনের ঘরে। তো খাওয়ার টাইমও হয়ে গেল, ভাত উঠটা খেয়ে নেবো, বলছো খিদা পেয়ে গেল। আজকে এমন বহুত জলদি খাওয়া হইলো না, তোমাদেরকে তো বললামই তুমি যত জলদি উঠি অত জলদি খাই, তো এই জন্য জলদি জলদি আইসা পড়লাম, এখন খেয়ে নেব। তারপরে এই দেখো ভূতনিটারে চেহারাটা কি করে, তো পটাপট হাত পাও ধুয়ে নিই, সকালে স্নান করে নিলাম, খালি হাত পাওটা ধুয়ে নেবো, তারপরে ভাতটা খেয়ে নেবো, তারপরে দেখা যাইব কি হয়। এখন খাওয়ার আগে মানে কিছু বলতে পারা যায় না যে কি হইব কি না, খাওয়ার পরে তারপরে দেখা যাইব কি হইব কি না, পরেরটা পরে, ওখানেরটা ওখন। তো আগে খেয়ে নিই। দেখো পাপা আমার জন্য আইসক্রিম লয়ে আইছে। এটা কি আলু দিয়ে আইসক্রিম বানাইছো? কে বানাইছে?
মা।
হ্যাঁ
আমি কখন বানাইছি রে?
এনো এনো।
দেও, হাতে দেও, আমি খামু। তো এই যে আইসক্রিম, এটা আলুর ভিতরে কাঠি একটা ঢুকাইছে, আইসক্রিম বানাইছে।
চলো মাম খাইবা।
তো খায়া দেখালি, আহা কি টেস্টি রে পাপা, বহুত টেস্টি করে বানাইছো। তো দিয়া দি আবার পাপারে টেস্টি আছে।
এটা মুসা দইল।
মুচ্ছা লইবা কেন, মাটিতে ফালাইছো নাকি?
কে বানাই দিছে বাপ্পা এটা?
কে বানাইছে আইসক্রিমটা?
মা।
আমি কখন বানাইছি রে?
রাত্রে।
রাত্রে।
তো অত আদর করে আমি আসার সাথে সাথে আমার জন্য আইসক্রিম নিয়ে আসলো। আর এই আইসক্রিমটা খাওয়ামু রিম্পিরে, আদর করে না গো। হ্যাঁ দেও পাপা, মারা খাওয়াই দিমু, দেও তো পাপা, আয় বাবা দেও, খাওয়াই দিমু,
এনো খাও মা।
দেও আমার।
আহ টেস্টি। খেলা তো।
ভাতটা খেয়ে নি। আমি আসলাম খালি মোবাইলটা রাখবো বলে ভাবলাম, তো নিয়ে আসলো আইসক্রিম।
সোনা দাও।
কি দিব?
আব্বু সোনা।
তোমার সোনা।
তো পটাপট ভাতটা খেয়ে নি, ভোটটা পেটে একদম চুঁচায় চুঁচায় করতেছে।
চলো মাম খাবো।
তো সন্ধ্যার সময় একদম আমি অল্প এইদিকে ঘুরা ফিরে আসলাম। তো রিম্পি কয় আজকে ভালো একটা আইটেম বানাইবো, ভালো একটা আইটেম মানে চার সাথে খাওয়ার জন্য যে ভালো লাগে সত্যি কথা যেটা। তো মানে ওই আইটেমটা দুই বছরের উপরে হয়ে গেছে যে আমরা খাই নাই, মানে পাপা হওয়ার পরের থেকে খাওয়া হয় না। পাপা হওয়া ধরো দুই বছর দুই মাস, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, তিন মাস, দুই বছর তিন মাস হয়ে গেল কিন্তু আইটেমটা খাইনি। তো রিম্পি পুরা লাগিয়া আসে, তো তোমাদেরকে দেখাই অল্প। দেখো রিম্পি পুরা মানে কামে লাগিয়া আসে। তো এইদিকে দেখো দুধটা, তো দুধটা মানে কি হয়েছে, আজকেও দুধ আনলাম, আবার কালকের দুধ আসলো, ওইটার লগে দিছে, তো অল্প মানে ইয়ে হয়ে আছে, খারাপ হয়ে যাচ্ছে নাকি, তা হয়নি। তারপরে এইদিকে দেখো মেইন আইটেমটা, এই যে সেওয়াই, বহুত দিন পরে হইতাছে, একদম কামে লাগিয়া আছে এই যে রিম্পি। আর চেহারাটা দেখো না, একদম চেহারাটা দেখতে কিন্তু মজা লাগে রিম্পি, সত্যি কথা যেটা। এই যে এরকম করে না, তুমি ভাবতে পারবে না যে কখনো মানে রাগ কইরা থাকলে রাগ কইরা আসে না ভালো, মানে মুখের কাটিংটাতে তুমি বুঝতে পারবা না। মানে বিয়া করা আমগো কত মার্চে
লাল চা খাইবা এটা লগে?
না দুধ চা খাবো?
লাল চা খাই দিন। তো মার্চের দুই তারিখ তিন তারিখে হয়ে যাব আমগো চার বছর, কিন্তু এখন তো বুঝতে পারি নাই। আরও ভালোবাসা মিলায়া হয়ে যাব সাত বছর, কিন্তু বুঝতে পারিনি যে কাহিনীটা কি, আর মুখের কাটিংয়ে কোনটাতে কি রিয়াকশন করে। ধরো এখন আমি একটা মুখের কাটিং করছি, ওইটাতে মানুষে বুঝা পায় না এটা রিয়াকশন, কিন্তু রিম্পির মুখের কাটিংয়ে কেউ বলতে পারে না যে রিয়াকশনটা কি। তো এই যে ওখানে মুখটা পুরা মানে কিরকম করে আসলো, ওখানে আবার হাসে, তো কিছু বুঝতে পারা যায় না। আর পাপা ঘুমায় আসে, মানে পাপারা অল্প সারপ্রাইজ দিব খাওয়ার জন্য, জিনিস বানাইলো রিম্পি আগে, তারপরে পাপাও অত দেরিতে উঠে যাবো, টাইপটা উঠে উঠাম, তারপরে দিমু খাইতে, পাপা কইব কিরকম লাগে। আর এই যে পাপা পুরো ঘুমায় আসে, তো ঘুমাক, ফটাফট বানাইলো রিম্পি, তারপরে তোমাদেরকে দেখাই, খাইয়াও দেখামো কিরকম হয়েছে। তো আমাদের একদম চার সাথে খাওয়ার জন্য সেওয়াই রেডি। তো ফটাফট আমি মুখ কুলা করে একদম আইসা গেলাম। আর রিম্পি তো আগে বৈশা গেল, রিম্পি পুরা কামে লাগিয়া গেছে, দেরি নাই, পটাপট ঝটপট ঝটপট এই যে নিয়া বৈশা গেছে। আর আমারটা এই যে চা আরও সেওয়াই, তো এইটা খেয়ে নেব। আর রিম্পিরে দেখো না, পটাপট কোনো কামে দেরি নাই, মানে কয় না শুভ কামে দেরি নাই, তো এই যে শুভ কামে একদম দেরি করে। পটাপট সেওয়াইটা খেয়ে নি। কি কইছে, চাতে মিষ্টি কমাইছে, তো কিছু না, সেওয়াইয়ের মিষ্টিটা ওইটার লগে মিলাই খাই দেবো, ঠিক আছে?
এটাতে আবার মিষ্টি বেশি হয়েছে।
তো মিলাই দিব, এক লগে মিলাই দিব, ইকুয়াল ইকুয়াল হয়ে যাবে। তো চা আর সেওয়াইটা একসাথে মিলাই খাই দেবো, মানে একটাতে কম একটাতে বেশি হয়ে গেল না, তো একসাথে মিলাই খাই দেবো, একদম টেনশন নেই, ইকুয়াল হয়ে যাবো, মিষ্টিটা একদম বরাবর চকাচক লাগবো। তো পটাপট খেয়ে নিই, খাওয়ার পরে যাইতে হইব ওই ভিডিও আপলোড করতে, ভিডিও আপলোড করতে পটাপট খায়া দোকানটা বন্ধ করে যামু ভিডিও আপলোড করতে। তো আর দেরি করে লাভ নাই। আর রিম্পি তো অল্প দেরি করতেছে না, এই যে শুভ কামে নো দেরি, দেখে দেখো না কেমনে, এই যে চেহারাটা কিন্তু আমি বুঝতে পারি না সত্যি কথা, যেটা কখন কি ভাবে কি করতে চায়। কখনো লাগে যে মাইরা পিটটা দিব, তখনকার দেখি আদর করে, যখন ভাবি আদর করবো তখনকার মাইরা পিটটা কি কমু আরো। এই যে রিম্পি কিছু কইব, কিছু কইবা, কিছু কইব না,
দেও না, খাও।
মিষ্টিটা ঠিক আছে, লো তুমিও খাও অল্প।
তো এই দেখো আমার পাপার কাম, এই যে ঘুমায়া ঘুমায়া লেখাপড়া করতেছে, পড়া পড়ে তো না, খালি লেখতাছে। এই যে ঘুমায়া ঘুমায়া একদম কি কি লেখতাছে, কাওয়ার টাং বগার টাং, এই যে কি কি লেখতাছে, এটা কি কাওয়ার টাং বগার টাং, এই যে লেখতাছে কি সুন্দর কইরা, বাপ রে বাপ কত সুন্দর করে লেখতাছে। আমার কপালে লেখো,
দিয়ে দাও, দিয়ে দাও কপালে।
হইব লাগে না আমার কপালে, জায়গা হইব না,
না রে পাপা, এইগুলা এইগুলাতে লিখতে পারতাছো না, এগুলাতে এবিসিডি লেখো, এগুলা কি লিখতাছো?
এর জায়গায় হয় না, খালি এর খালি জায়গায় হয় না খাতাতে লেখার জন্য, আর খালি জায়গায় হয় না, যত বড়ই বই খাতা দিয়া দাও জায়গায় হয় না।
এবিসিডি লেখো। চোখে কি ঢুকতে গেছে?
তো রাত্রে ডিনার উনার কইরা লইলাম।
কি খাইতেছো?
তো আজকেও আইটেম হইলো চিকেন। তো আমাদের ঘরে এত চিকেন হয়, মানে আমরাও বানাই, আবার কখনো শ্বশুর বাড়ির থেকেও আয়া পড়ে, তো চিকেন চিকেন চিকেন। তো মাছ ধরো বহুত কম হয়, তো এই কয়েকদিন ধরো মাছও খাওয়া হয়েছে, তো চিকেনটা বেশি হয়। তো
আমার মা বেশি দুপুরে
মাছটা মানে কখনো দিনের বেলা হইলে হইব, না তো রাত্রেবেলা তো মাংসই। তো আজকে মানে আমাদের ঘরে তো ছিল না এরকম, তো শ্বশুর বাড়ির থেকে সবজি আয় পড়ছে, তো ধরো ওইটাও তো খাওয়াই হয়েছে না, তখন মাংস তো মাংস খাইলাম ঠিকসে, পেট উট ভর্তি। রিম্পি ঘুমাইবার লিগে রেডি, আর পাপা এইদিকে দাঁড়াই আছে চেয়ারের মধ্যে। তো এর কাম খালি, এরে কইছে এর মা কাম করতে লাগবো অল্প বড় হইলে। তো এ কইছে আমি সকালে উঠুম, মুখ উখ ধুমু, চাও খামু, ঘুমাই যামু, ভাত উত খামু, আবার ঘুমাই যামু, আবার চাও খাইয়া সন্ধ্যার সময় আবার ঘুমাই যাবো। এর খালি খালি কাম, ও খেলবো,
খেলবো খেলবো বলে।
চুকু লাগো মাম্মি খেলবো
হ্যাঁ কাম কাম করবা না, হ্যাঁ পাপা একটাও কাম করবা না, স্ট্যান্ডার্ডের রকম থাকবা, ঠিক আছে? হ্যাঁ মা যদি কইব Namrita কাম একটা করো, তুমি ডাইরেক্ট কইয়া দিবা পারুম না আমি, ঠিক আছে পাপা? একদম স্ট্যান্ডার্ড টাইপের থাকবা, ঠিক আছে? তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করে দিই। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো বাবাই। পাপা বাই বাই দিয়া দাও।
না, আমার আমার জ্বর।
হ্যাঁ তোমার জ্বর? হে তুমি খালি বাহানা বানাও রে পাপা। স্ট্যান্ড লাগাই দিমু, স্ট্যান্ড লাগাই দিমু। তো আজকের জন্য বাবাই, কিছু কইব না পাপা।